Tritaপ কলেজ অফ এডুকেশন দু হাজার কুড়ি থেকে দু হাজার বাইশ শিক্ষাবর্ষে বিএড ও ডিএলএড কোর্সে ভর্তি চলিতেছে। স্থান মন্ডলপাড়া মেন রোডের পাশে। Contact eight six seven zero five six one eight five zero nine six zero nine seven nine zero six zero four.
সহজ পদ্ধতিতে কম্পিউটার শিক্ষা মানেই রাইস। এখানে কম্পিউটারের সকল কোর্স করানো হয়। রায়দিঘি কাছারি মোড়, ডক্টর অসিত বরণ কয়ালের বিল্ডিং। কন্ট্যাক্ট নয় এক পাঁচ তিন নয় শূন্য ছয় পাঁচ সাত তিন।
ছিল, এবার ডাবল করে পঞ্চাশ হাজার। কতজনকে দিয়েছে জানেন? সাঁত্রিশ হাজার পুজো, সাঁত্রিশ হাজারকে প্রতি সাঁত্রিশ হাজার প্রত্যেককে দিয়েছে পঞ্চাশ হাজার করে। কত টাকা হয় হিসেব করতে থাকুন।
কেন্দ্রীয় সর্বনাশা জনবিরোধী কৃষি বিলের প্রতিবাদে রায়দিঘিতে বিক্ষোভ সমাবেশ করল এস ইউ সি আই।
অর্থাৎ আপনার ফসল, যে ফসলটি আপনি বিক্রি করছেন তার যা ব্যয় বা জনিত খরচ, তার থেকে তারা বলছে এখন কৃষক মান্ডি থাকবে, তবে যে কোনো ন্যাশনাল এবং বহুজাতিক কোম্পানি তারাও দেওয়া হলো।
রায়দিঘির গোলপার্কে আয়োজিত এদিনের সভায় প্রায় কয়েক হাজার স্থানীয় কৃষক উপস্থিত ছিলেন বলে জানা যায়। এদিনের সভায় উপস্থিত ছিলেন এস ইউ সি আই নেতা পূর্ণচন্দ্র নাইয়া, গুণসিন্ধু হালদার, রেণুপদ হালদার, বিশ্বনাথ সর্দার ও অন্যান্য স্থানীয় নেতৃত্ব।
উনি বললেন পুজোর সময় প্রত্যেকে মানুষের রুটি রুজির ব্যবস্থা আছে, করতে আমাদের হবে, দুটো সরকারই বলছে রুটি রুজির ব্যবস্থা করতে হবে।
এদিন উপস্থিত এসইউসিআই নেতারা জানান, যতদিন না পর্যন্ত কেন্দ্রীয় জনবিরোধী নীতির প্রত্যাহার হয় ততদিন এই আন্দোলন তারা চালিয়ে যাবেন।
বলে কি বলছে, পুজো কমিটিকে টাকা দিচ্ছে। আচ্ছা, পুজো কমিটির লোকেরা কি দরবার করেছিল? আমি জানি এখানে পুজো কমিটি।
স্বাভাবিকভাবে ফলে কৃষিজমিত ব্যয়ও বেড়ে গেল।
আমরা আজকের এসইউসিআই কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে এই রায়দিঘি চৌমাথাতে যে জনসভার আয়োজন করেছি, তার একটাই উদ্দেশ্য যে বর্তমানে কেন্দ্রীয় সরকার রেল সহ সমস্ত রাষ্ট্রীয় সংস্থা রাষ্ট্রীয় সংস্থাগুলি তারা বেসরকারিকরণ করে দিচ্ছে।
বিদ্যুৎ সর্বোচ্চ দাম পশ্চিমবাংলার বিদ্যুতের দাম, কৃষিতে বিদ্যুৎ সুলভে পাওয়া যায় না। এই জায়গায় দাঁড়িয়ে আজকের কৃষক। এই তৃতীয় যে বিষয়টি আনছে সেটি হচ্ছে চুক্তি চাষ।
এর পরিণতিতে আপামর জনগণের জীবনে আসবে দুর্দশা নেমে, তাদের দুঃখ দারিদ্র বাড়বে, বেকাররা কাজ যারা কাজ করছে তারা কাজ হারাবে, বেকাররা কখনো আর কাজ পাবে না।
এই চুক্তি চাষটা আপনারা জানেন, শুনে থাকবেন, ব্রিটিশ আর ব্রিটিশ পিরিয়ড যখন ভারতবর্ষ যখন পরাধীন ছিল, ব্রিটিশ যখন প্রধানত ভারতবর্ষে নীলকর সাহেবরা এসেছিল ভারতবর্ষে ব্রিটিশের হাত ধরে, তারা ব্যবসায়ী, তারা এদেশের বাংলার চাষিদেরকে চুক্তি করে বলতো, তোমার এই জমিতে নীল চাষ করলে তোমাকে এই বাড়তি জিনিস তোমাকে দেওয়া হবে, তোমাকে এই লাভ দেওয়া হবে।
অপরদিকে হচ্ছে বর্তমানে যে কেন্দ্রীয় সরকার সংসদে যে কৃষক বিরোধী তিনটে আইন পাশ করিয়ে নিল, যার ফলশ্রুতিতে আজকের গ্রামের মধ্য চাষি, নিম্ন চাষি তাদের জীবনে যে এমনিতেই তাদের চাষের চাষিদের জীবনের সংকট, অপরদিকে এই আইনের ফলে তাদের সমস্ত জমি জমা বাস্তুভিটে হারিয়ে তাদের পথের ভিক্ষা ভিক্ষাবৃত্তি করা ছাড়া আর বিকল্প রাস্তা থাকবে না।
এবং নীল চাষ করতে বাধ্য করতো, কারণ প্রধানত ব্রিটিশের সেই নীলকর সাহেবদের অত্যাচারের কাহিনী নিয়ে মাইকেল মধুসূদন দত্ত লিখেছিলেন নীল দর্পণ নাটক। যে নাটকের মধ্যে কি হলো, অত্যাচার হয়েছিল নীলকর সাহেবদের, তারা কি করত, নীল চাষ করতে বাধ্য করতো চাষিকে।
তারা প্রথম আইনে বলছে অত্যাবশ্যকীয় পণ্য আইন তারা তুলে দিয়ে তারা এই ন্যাশনাল এবং যে বহুজাতিক পুঁজির হাতে তাদের তুলে দিচ্ছে।
চাষি নীল চাষ প্রথম প্রথম করলেও পরে আর করতে চাইতো না, কারণ ওই নীল চাষ করবার জন্য জমিটা, উর্বর জমিটা ক্রমাগত অনুর্বরতার দিকে চলে যেত, ওই জমিতে আর কিছু চাষ করা যেত না।
তাদের অত্যাবশ্যক আইন তারা তুলে দিয়েছে। তারা রাষ্ট্রের সরকার পরিচালিত যে সমস্ত বাজার ছিল সেই বাজার তারা বাজারে অন্য কোনো ব্যবসায়ী কিনতে পারত না, কিন্তু এখন রিলায়েন্স কোম্পানি, আম্বানি, আদানি, বিড়লা এরাই তারা ওখানে মাল কিনবে, যার পরিণতিতে সরকারি বাজারে মান্ডিগুলো কয়েক বছরের মধ্যে বন্ধ হয়ে যাবে।
চাষি পরে যখন রাজি হচ্ছে না, তখন তাকে চাবুক মেরে মার্ডার করে নীল চাষ করতে বাধ্য করেছে, কারণ একটা চুক্তি আছে। এই চুক্তি চাষ ব্রিটিশ পরাধীন ভারতবর্ষে চুক্তি চাষ চুক্তি চাষ ছিল, কিছু কিছু ক্ষেত্রে ছিল। এখন চুক্তি চাষ হবে, ধরুন ওই বহুজাতিক কোম্পানির সাথে কোনো কৃষক দু বিঘের চাষি পাঁচ বিঘের চাষি চুক্তিতে গেল, আমি তোমাকে এ গ্রেডের ফসলের গুণমানটা খুব গুরুত্বপূর্ণ, আমি তোকে আলু দেবো, তোমাকে এত কুইন্টাল আলু দেবো এবং আলুটা এ গ্রেডের হবে।
এর পরিণতিতেই কৃষক আর তারা তাদের ফসল ন্যায্য দামে বিক্রি করতে পারবে না। অপরদিকে যে মজুতদারি আইন ছিল, বাধ্যবাধকতা ছিল, চাইলে যারা মজুত করে তারা তাদের পরিমাণ ছাড়া তারা মজুত করতে পারত না।
চুক্তি হওয়ার জন্য বহুজাতিক কোম্পানি শতকরা ছেষট্টি টাকা আপনাকে দিয়ে দেবে, দিয়ে বলবে চাষ করো, এরপরে বাকি টাকাটা তুমি পাবে ফসল আমার কাছে আনলে, তারপরে তার গ্রেড, ফসলের গুণমান যাচাই করে তারপরে টাকা।
এখানেও এখানেও কেন্দ্রীয় সরকার এই মজুতদারি আইন তুলে দিয়ে তারা যত পারে মজুত করবে এই কোম্পানিগুলো, সেখানে কোনো বিধিনিষেধ থাকছে না, আইনি কোনো মানে বাধ্যবাধকতা থাকছে না।
সরকার আইন করেছে যে এই গুণমানটা যাচাই কে করবে না, ওই বহুজাতিক কোম্পানি করবে, তার লোক করবে।
যার পরিণতিতে এই মজুতদারেরা সমস্ত মাল জলের দামে চাষিদের কাছ থেকে নিয়ে তারা গুদামজাত করবে, কৃত্রিম উপায়ে অভাব সৃষ্টি করবে।
এবার আপনি আলু নিয়ে গেলেন, আলু নিয়ে গেলে সে বললো না এটা এ গ্রেডের না, এটা সব সি গ্রেডের, আর কিছু বি গ্রেডের।
যে দামে চাষি বিক্রি করে তার প্রায় দশ গুণ, বিশ গুণ, একশো গুণ দাম বাড়িয়ে তারা অভাবী সময়ে এইভাবে মানুষের কাছে, সাধারণ মানুষের কাছে তারা বিক্রি করবে।
আপনি কিন্তু ওই মালটা ফেরত আনতে পারবেন না। নাসিকের চাষিরা কিন্তু দেখবেন কাগজে বেরিয়েছিল, হয়তো অনেকে খেয়াল করেনি, চাষিরা নিয়ে গেছে পেঁয়াজ মার্কেটে, সেখানে আছে, বলছে পেঁয়াজ ফেরত নিয়ে যেতে পারছে না, কারণ ফের বয়ে ফেরত নিয়ে ফের খরচ।
সর্বশান্ত হবে সাধারণ মানুষ। আর মুনাফা করার মধ্য দিয়ে হাজার হাজার লাখ লক্ষ কোটি টাকা তারা মুনাফা করবে এই সমস্ত কোম্পানিগুলো।
ফলে আদা করে দিয়ে কোন রকমে সে ফিরে আসে পাঁচ টাকা কেজি পেঁয়াজ দিয়ে।
এটা মানুষের, সাধারণ মানুষের সর্বনাশ করার কৌশল ছাড়া অন্য কিছু না।
আর আমরা তখন পশ্চিমবাংলায় ভারতবর্ষে পেঁয়াজ কিনছি আজকে ষাট টাকা।
অপরদিকে আরেকটা আইন তারা এনেছে, তারা বলছে যে তোমরা চুক্তি চাষ করো, কিন্তু চুক্তি চাষ তো আমাদের ভারতবর্ষে এই প্রথম না।
এই যে পরিণতি, এতে কৃষক এবং জনসাধারণ, কৃষি কৃষিজ দ্রব্য এবং কৃষক কোথায় যাবে?
কংগ্রেস সরকার মহারাষ্ট্রে তারা তুলো চাষিদের সঙ্গে চুক্তি চাষ করিয়েছিল মনসান্টো কোম্পানিকে দিয়ে, আমেরিকার কোম্পানি।
সারা ভারতবর্ষে প্রতি বারো মিনিটে মারা যায় আত্মহত্যা করে একজন কৃষক, সরকারি তথ্য।
তারা চুক্তি চাষ উত্তরপ্রদেশে, মধ্যপ্রদেশে আখ চাষিদের সঙ্গে চুক্তি চাষ করেছিল।
গত দু হাজার উনিশ সালে আত্মহত্যার ঘটনা, কৃষক আত্মহত্যা করেছে বিয়াল্লিশ হাজার।
আজও চলছে আমাদের রাজ্যে, আমরা দেখেছি যে পোলট্রির চুক্তি চাষ হচ্ছে। তার পরিণতি কি? মহারাষ্ট্রের চাষিরা জমি জায়গা হারিয়ে ঋণের দায়ে ভারতবর্ষের একানব্বই সাল থেকে উনিশশো একানব্বই থেকে আঠারো সাল পর্যন্ত যে চার লক্ষর অধিক চাষি আত্মহত্যা করেছে, তার অধিকাংশ চাষি ওই তুলো চাষ করে সর্বশান্ত হারিয়েছে এবং সব থেকে মহারাষ্ট্রে এই আত্মহত্যা, চাষি হত্যার সংখ্যা বেশি।
মহারাষ্ট্র, হরিয়ানা, পাঞ্জাব, এখানে কৃষকদের আগুন জ্বলছে। কারণ আত্মহত্যার ঘটনা ওই রাষ্ট্রগুলো, ওই রাজ্যগুলোতে সবচেয়ে বেশি। গত পনেরো বছরে চাষি আত্মহত্যা করেছে চার লক্ষের উপরে। দক্ষিণ চব্বিশ পরগনা আমাদের এখানে বাংলাতে কিন্তু বহু
আপনাদের পরবর্তী কোনো কর্মসূচি আছে?
হ্যাঁ, এর পরবর্তীকালে আমরা এই কর্মসূচি নিয়ে আমাদের চাষি সংগঠন, সারা ভারত ক্ষেত মজদুর সংগঠন, এরা এদের কর্মীরা আমরা গ্রামে গ্রামে মানুষগুলোকে, কৃষকদের আমরা বোঝাবো এবং তাদেরকে দিয়ে দেশ জোড়া গণ আন্দোলনের কর্মসূচি আমরা নেব।
বড় জোত নেই। বড় জোত মানে দশ বিঘা পনেরো বিঘা জমি চাষের কাজে ব্যবহৃত হচ্ছে, এত বড় জোত এখানে নেই। কিন্তু ওই সব রাজ্যে বৃহৎ জোতের মালিক আছে, এখানে নেই কেন? এখানে জমিদার জোতদারদের বিরুদ্ধে ভূমি ক্ষেত মজুরদের লড়াই হচ্ছে, সিলিং বহির্ভূত জমিদারদের পারেনি।
এটাই আমাদের আগামী দিনের লক্ষ্য।
সেই জন্য এসইউসিআই দল কিন্তু
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম গুণসিন্ধু হালদার, আমি দক্ষিণ চব্বিশ পরগনা এসইউসিআই কমিউনিস্ট পার্টির জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।
সংগ্রামী ভূমিকা প্রমাণ করেছে লড়াতে। ভূমিহীনদের কাছে ওই সমস্ত বেওয়ারিশ সম্পত্তি কেড়ে নিয়ে।
রায়দিঘি থেকে মেহতাব আলমের রিপোর্ট, Star Bangla News.
ভালো রেজাল্টের সেরা ঠিকানা রায়দিঘি এক নম্বর কোচিং সেন্টার প্রান্তিক গাইড। এখানে বিএ বাংলা অনার্স পড়ানো হয়। এছাড়া পাশে বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, সংস্কৃত প্রভৃতি বিষয় পড়ানো হয়। শিক্ষক রাজশ্রী হালদার, রায়দিঘি কলেজ মোড়, সন্তোষী লেডিস টেলার্সের দোতলায়।